সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। নতুন ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে সকালের নাস্তায় তৈরি করব ভর্তা ভাত, সেজন্য আলু আর সিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডাল সেদ্ধ আগেই করে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এখন আমি টমেটোগুলো সেদ্ধ করে নিচ্ছি। টমেটোর মধ্যে লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে টমেটোটা সুন্দর করে সেদ্ধ করে নেব। তারপর সবগুলো ভর্তা তৈরি করব। আজকে প্রায় তিন চার ধরনের ভর্তা তৈরি করা হবে। এই তো এখানে আমার যা পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু রেডি করে নিয়েছি। আর পেঁয়াজ, শুকনো মরিচগুলো সুন্দর করে ডলে ডালের ভর্তাটা তৈরি করে দিয়ে গিয়েছে, আর এই ভর্তাগুলো আমি তৈরি করলাম। এরপর সকালে নাস্তা টেবিলে নিয়ে এসেছি। এখন সবাই মিলে সকালে নাস্তা করব। আর এখানে টমেটো ভর্তা রেডি হয়ে গিয়েছে। টমেটোর ভর্তা করব করেছি, সিমের ভর্তা করেছি, আলু আর ডালের ভর্তা, মোট চার ধরনের ভর্তা করেছি, আর সাথে গরম গরম ভাত। আজকে ডিম ভাজিনি, ডিম শেষ হয়ে গিয়েছিল, আজকে আবার আনা হবে, সেজন্য ভর্তাই তৈরি করেছি। এখন সকালে নাস্তা মজা করে খেয়ে নিচ্ছি। আর ভর্তা ভাত হলে আমার তেমন একটা ডিম লাগে না। আর মাশাআল্লাহ আমার বাচ্চারাও কিন্তু ভর্তা দিয়ে মজা করে ভাত খেয়ে নিতে পারে, ওদের কোনো সমস্যা হয় না। ওরা ঝাল জিনিস খেয়ে অভ্যস্ত। যে কোনো ঝাল তরকারি বা ভর্তা আমার বাচ্চারা বা আমাদের শ্বশুরবাড়ির সব বাচ্চারাই খেতে পারে। আমরা ছোটোবেলা থেকে ওদের সব কিছু খাওয়াই অভ্যাস করে ফেলেছি। এখন সব কিছু ওরা সুন্দরভাবে খেতে পারে, আমাদের সমস্যা হয় না। যখন যেমন তখন তেমনই ওরা খেতে পারে, এই জন্য আমাদের কোনো সমস্যা হয় না। এই তো আমি সকালে নাস্তা করে নিলাম। এরপর আমার দেবর বাজারে চলে গিয়েছিল, ও বাজার থেকে অনেকগুলো ডিম এনেছে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, অনেকগুলো মানুষ, এখানে চার খাঁচি ডিম আনা হয়েছে। তারপরে তেল শেষ হয়ে গিয়েছে, তেল এনেছে, বাচ্চাদের জন্য নুডলস এনেছে। এই জিনিসটা আমাদের ঘরে প্রচুর লাগে। এখানে আমরা পিঠা তৈরি করব। আতপ চাল এনেছে, আতপ চাল ঘরে ছিল কিন্তু কম, সেজন্য আরও কিছু আনা হয়েছে। ঘরে লবণ শেষ হয়ে গিয়েছিল, লবণ আনা হয়েছে। আর গরম মশলা এনেছে, মানে দারচিনি, এলাচি এগুলো এনেছে। এগুলো এখন সব কিছু গুছিয়ে রেখে দেব। আর সাথে নারকেল এনেছে। আর পিঠা তৈরি করতে কিন্তু নারকেলের দরকার পড়ে, সেজন্য এখানে চারটা নারকেল এনেছে। আর বাচ্চাদের বিস্কিট শেষ হয়ে গিয়েছিল, তাই বিস্কিটও এনেছে। আমরা জানি টোস্ট বিস্কিটটা আমরা অনেক খেয়ে থাকি, বাচ্চারা পছন্দ করে দুধ বা চা দিয়ে, তাই এই বিস্কিটটা আমরা খুব বেশি এনে থাকি। এখন সব কিছু গুছিয়ে দুপুরের রান্নাটা বসিয়ে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এখানে আজকে মূলা শাক রান্না করব। আমাদের খামার বাড়ি থেকে এই শাকগুলো তুলে এনেছে আমার শাশুড়ি মা। আর মূলা শাকগুলো আজকে শুধু রসুন দিয়ে রান্না করব, মানে চিংড়ি মাছ ছাড়া। চিংড়ি মাছ ছাড়াও কিন্তু মূলা শাক খেতে ভীষণ ভালো লাগে। বেশি করে রসুন দিয়েছি, আর রসুনগুলো আমি সুন্দর করে ছেঁচে দিয়েছি। এভাবে ছেঁচে দিলে রসুনের ফ্লেভারটা খুব ভালো আসে। মূলা শাকগুলো এখন বাগার দিয়ে দিলাম। মূলা শাক রান্না করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি এই শাকটা রান্না করা হয়ে যায়। দেখতে দেখতে কিন্তু মূলা শাক রান্না করা হয়ে গেল, এখন নামিয়ে নেব। সবুজ সবুজ করে মূলা শাক রান্না করলে খেতে ভীষণ মজার লাগে।
মূলা শাক রান্না হলে এখানে আমি ছোট মাছের তরকারি বসিয়ে দিলাম। আমাদের পুকুরে কিন্তু সুন্দর সুন্দর পুঁটি মাছ পেয়েছিল, কিন্তু এখনও রান্না করা হয়নি। আজকে রান্না করব টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল। এখানে পেঁয়াজগুলো ভালো করে বাদামি কালার করে ভেজে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা, রসুন সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু কষাতে হবে, যেহেতু মাছগুলো ভেজে নিয়ে নিই, মাছগুলো কষিয়ে তারপর রান্না করব। মাছগুলো দিব, মাছগুলো দিয়ে যখন পানিটা বলক চলে আসবে তখন এখানে আমি টমেটো দিয়ে দেব। এই তো বলক আসার পর এখানে দুইটা টমেটো সুন্দর করে দিয়ে দিলাম। এই টমেটোগুলো দিয়ে মাছগুলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। যখন তেল উঠে আসবে মাছের উপর তখন কিন্তু এখানে ঝোলের পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে মাছের উপর তেল ভেসে উঠেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে কিন্তু টমেটোর ঝোল রেডি। পুঁটি মাছ এইভাবে রান্না করলে ভীষণ মজার হয়। কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শ্বশুরবাড়ির এলাকা পুঁটি মাছটা এইভাবে অনেক পছন্দ করে খায়। আর এখানে আমি পুকুরের মাছই রান্না করব। ভেটকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমাদের পুকুরি মাছই এখন বর্তমানে খাওয়া হচ্ছে, কারণ বেশ অনেকগুলো মাছই পুকুরে পেয়েছিল। প্রায় শেষের পথে, এখন যা আছে সব খেয়ে তারপর আবার নতুন করে মাছ কেনা হবে। এখানে আজকে ভেটকি মাছ দিয়ে সিম আলুর ঝোল রান্না করব। সেজন্য মশলাটা কষিয়ে এখানে সিম আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে এলে এখানে কিছু টমেটো দিয়ে দেবো। সিমের সাথে টমেটো না দিলে কিন্তু টমে মানে সিমের ঝোলটা বেশি একটা ভালো লাগে না। আর এই পাশে কিন্তু আমার টমেটোর ঝোলটা বলক চলে এসেছে। আর কিছুক্ষণ জাল হলে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই তো এখানে সবজিগুলো সুন্দর করে কষানো হয়ে এসেছে। এখন টমেটো দিয়ে দুই একটা লাড়াচাড়া দেব। এরপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এখনকার টমেটো কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই তেমন আগে দেইনি। আগে দিলে টমেটোগুলো একেবারেই গলে যেত। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই তো এখানে বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেব। এই তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। দেখতে দেখতে কিন্তু রান্নাবান্না সব শেষ হয়ে গেল। এখন সব কিছু গুছিয়ে উপরে নিয়ে যাব। সবাই দুপুরের খাবার খাবে। এই তো টেবিলে খাবারগুলো কিন্তু সব সাজিয়ে ফেলেছি, আর একটু পরেই সবাই খেতে বসে পড়বে। এখানে টমেটো দিয়ে সিম আলু দিয়ে মাছের ঝোল দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবুজ করে মূলা শাক রান্না করেছি আর টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করেছি। আজকে এতটুকুই আয়োজন ছিল। দুপুরে খাবার দাবার শেষ হয়ে গিয়েছে। এখন রাতের খাবারের পালা। মানে রাতেও প্রায় সবারই খাওয়া দাওয়া শেষ। আপনাদের ভাই অনেক তাড়াতাড়ি আজকে বাসায় চলে এসেছে।
বাইরে বাইরে আজকে যাইনি, একটুখানি গিয়েছিল চলে এসেছে, তাই তার জন্য একটু এই খাবারগুলো রান্না করলাম। এখন প্রায় দশটা বাজে, তার কিছু খেতে ইচ্ছে করছে, তাই এখানে আমি চালের গুঁড়া দিয়ে আটা দিয়ে ডিম দিয়ে একটা পরোটার মতো তৈরি করে দিলাম। আজকে এ পর্যন্ত।